আমি এখন বাগডোবা জঙ্গলে এসেছি, আর এখানে কোনো এক সময়
বাগডোবা জঙ্গল, বারোশিবের মন্দির, মঙ্গলা মন্দির, চামুন্ডা কালী, ভদ্রেশ্বর কালী প্লাস গনগনি আছে, সোনাঝুরি আছে।
হুম কতক্ষণ?
এই এই যে এই দিকটা দিকে হাতিগুলো আছে। হ্যাঁ, না না, অনেক দূরে আছে।
হ্যাঁ, ওদিকে যাব না তাহলে। না তো আপনি ওই শুধু ডোবা। আমি ঋতুপর্ণা, আর আমার একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। চলুন আজকের ব্লগটা শুরু করি, আজকের পর্বটা শুরু করি।
বিষ্ণুপুর গড়বেতা ভ্রমণ। এই পর্বে আমরা চারজন গিয়েছিলাম, দীপ, বুম্বা আর অরিন্দম। ওদের পরিচয়ের অবকাশ রাখে না, ওরা হলো আমার ছোট ছোট তিনটি দেওর। ওদের সাথে নিয়ে আমরা একটা গ্রুপ করেছি, যে গ্রুপে স্বল্প খরচে স্বল্প দিনে বলা যায় সপ্তাহের অন্তে কোন কোন জায়গায় বেড়ানো যায়, সেই নিয়েই কিন্তু আমাদের এই দল। আর এই দলের প্রথম গন্তব্য বিষ্ণুপুর গড়বেতা। দলের নামকরণও একটা করা হয়েছে এবং এই দলের নামকরণ করা হয়েছে ছন্ন ছাড়া। আমরা আমাদের মতো করে বাংলা এবং তার আশেপাশের রাজ্যগুলোর দুদিনে যে বেড়ানো হয় সেটাকেই তুলে ধরবো এক এক করে। আমরা সাঁতরাগাছি পৌঁছাই সাড়ে পাঁচটা নাগাদ। হেরিটেজ বিষ্ণুপুরের প্রথম পর্বে ছিল রূপসী বাংলার ট্রেন জার্নি, ছিল আমাদের একটি প্রস্তুতি পর্ব। সকাল নটা পাঁচে গড়বেতা স্টেশনে আমরা নামলাম। রূপসী বাংলা এগিয়ে যাচ্ছে বিষ্ণুপুরের দিকে, তবে রূপসী বাংলার গন্তব্য পুরুলিয়া। গড়বেতা জঙ্গলমহলের একটি অংশ হচ্ছে গড়বেতা। পশ্চিম মেদিনীপুরের এক নম্বর ব্লক গড়বেতা। ছোট্ট একটি স্টেশন, আর মানুষগুলো অত্যন্ত সাধারণ।
ওই যে টোটো স্ট্যান্ড দেখা যাচ্ছে, ওখান থেকেই আমরা টোটোটা ধরবো। এমনি গাড়ি স্ট্যান্ড নেই?
গাড়ি এমনি চার চাকা বললে করে দেবো ওখান থেকে।
হ্যাঁ,
হ্যাঁ, ওইখান থেকেও হয়ে যাবে, আর বললে আমি দেখে দেখেও দেবো আপনাকে।
কোথায় কোথায় সাইট সিইং করাবেন
কোথায় মানে কোথায় কোথায় দেখবেন, কী কী দেখবেন বলুন।
আপনারা বলুন।
বাগডোবার জঙ্গল, বারোশিবের মন্দির, মঙ্গলা মন্দির, চামুন্ডা কালী, ভদ্রেশ্বর কালী প্লাস গনগনি।
হ্যাঁ, কতক্ষণ লাগবে টোটাল সময়?
এগুলো ঘোরাতে মোটামুটি মিনিমাম দু থেকে আড়াই ঘন্টা লাগবে।
মানে মোটামুটি সাড়ে বারোটার মধ্যে কমপ্লিট হয়ে যাবে, মানে গনগনি নিয়ে।
হ্যাঁ, না গনগনিটা নিয়ে এবার গনগনিটা আপনারা নিচে নেমে ঘুরবেন, ওইটা আপনারা এক ঘন্টা দেড় ঘন্টা যেরকম ঘুরবেন।
হ্যাঁ, আমরা বিষ্ণুপুরে মোটামুটি দেড়টার মধ্যে পৌঁছে যেতে পারবো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা আপনাদের উপর নির্ভর করবে।
আচ্ছা, রেট কেমন আপনাদের?
এই দিকটা পুরোটা ঘুরিয়ে আপনাকে বাস স্ট্যান্ডে ছেড়ে দেবো, পাঁচশো টাকা নেবো। ছেড়ে।
দাদা আপনার ফোন নাম আর ফোন নাম্বারটা বলে দিন।
আমার নাম হচ্ছে সিদ্ধেশ্বর সামন্ত, আমার বাড়ি হচ্ছে গনগনি। আমার ফোন নাম্বার হচ্ছে seven five zero one seven one seven nine eight seven.
গড়বেতায় পৌঁছে টোটো স্ট্যান্ড থেকে সবার প্রথমে টোটোটি বুক করলাম। প্রথমে কথা হয়েছিল আমরা সাইট সিনিং করে একটি বড় গাড়ি নিয়ে পৌঁছবো বিষ্ণুপুরে, কিন্তু পরে বড় গাড়ি সেভাবে না পাওয়ায় এবং বড় গাড়ির চার্জ অনেক বেশি হওয়ায় সিদ্ধেশ্বর কাকু টোটো করেই আমরা পৌঁছেছিলাম বিষ্ণুপুরে। আমরা কলকাতা থেকে হোটেল বুক করেই বিষ্ণুপুরে গিয়েছিলাম। গড়বেতা গ্রামটি পুরো ছবির মতো সাজানো, সুন্দর সুন্দর অজস্র মন্দির রয়েছে। বাড়ি ঘরদোরগুলো দেখলে মনে হচ্ছে পটে আঁকা। সমগ্র রাস্তা জুড়ে ছিল সবুজের সমারোহ।
ইয়ে নিয়ে আছে, লজ নিয়ে আছে, লজে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের লজ নেওয়া আছে বিষ্ণুপুরে।
তাহলে খাওয়া দাওয়া কোথায় করবেন?
খাওয়া দাওয়া গনগনি।
আমরা এখন যে জায়গাটির ওপর দিয়ে যাচ্ছি লক্ষ্য করে দেখুন, এখানে কিন্তু কোনো রাস্তা নেই, মাটির ওপর দিয়ে যাচ্ছি আর দুপাশে রয়েছে ঘন শালের জঙ্গল।
আর এখানে বলছে যিনি আমাদের নিয়ে এসছেন, আমাদের গাইড, যে টোটো কাকু রয়েছে, উনি আগে আগে যাচ্ছেন। এখানে এই জঙ্গলে হাতি আছে। আচ্ছা, বাগডোবা নাম যখন নিশ্চয়ই আগে বাঘ ছিল, এখন তো নেই।
ছিল ছিল না,
মানে বাঘ মানে স্থানীয়রা কখনো দেখেছে?
অবশ্যই দুটো ছিল।
দুটো।
এই পাশের গ্রামে জঙ্গলের মধ্যে আদিবাসী গ্রাম আছে, ওই আদিবাসীদের আদিবাসীরা একটা বাঘ মেরে দেয়, তার জন্য আদিবাসীরা জেলও খাটে।
আচ্ছা আচ্ছা, ও
তারপরে একটা বাঘকে আর দেখা যায় না।
ও অন্যত্র চলে গেছে বা মরে গেছে, তাই তো?
হ্যাঁ, এইটা নিয়ে হয়ে গেল প্রায় তিরিশ বছর আগে
আচ্ছা,
এই ঘটনাটা ঘটে, তারপরে আর বাঘ নেই। আর এখানে বাঘে জল খেতে বলে এই এই জঙ্গলটার নাম বাগডোবা।
বাগডোবা জঙ্গল।
কিন্তু গুগলে সার্চ করলে বা এমনি পাওয়া যাবে না এটা, এটা আমরাই জানি।
আচ্ছা, এটা স্থানীয়রা আপনারাই জানেন।
হ্যাঁ, আমরাই জানি এটা বাগডোবার জঙ্গল। অনেকে আমার আরও ব্লগার এসছেন, তাদেরকে কমেন্ট করে জিজ্ঞেস করছে যে বাগডোবাটা কোথায়, গুগলে তো পাচ্ছি না।
আচ্ছা আচ্ছা
আমি এটাই জানিয়ে দিচ্ছি যে গুগলে পাবেন না আপনারা।
আচ্ছা, ও
মানে আমাকেও কল করে অনেকে জিজ্ঞেস করে, তা আপনার ভিডিওটাই দেখতে মানে জানতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা একমাত্র টোটোওয়ালা এবং গড়বেতা স্টেশনের টোটোওয়ালা ধরলে তবেই এই জঙ্গলে আসতে পারবে।
আচ্ছা
জঙ্গল অনেক আছে, কিন্তু এই বাগডোবার জঙ্গল এই লোকেশনটা দেখতে পাবেন না।
আচ্ছা আচ্ছা। মেনলি শাল গাছ রয়েছে, তাই না?
হ্যাঁ, শাল, সেগুন,
শাল, সেগুন, মেহগনি।
মেহগনি আছে, সোনাঝুরি আছে। এই এই যে এই দিকটা দিকে হাতিগুলো আছে। হ্যাঁ, না না, অনেক দূরে আছে।
হ্যাঁ, ওদিকে যাবো না তাহলে। না তো আপনি ওই শুধু ডোবাটা দেখান।
শুনুন না, এদিক থেকে আসে, আমি জিনিসটা দেখিয়ে দিই আগে।
হুম, আচ্ছা
এই দিক থেকে আসে, এটা দিয়ে ওঠে, এইটা দিয়ে উঠে এই বাঁধে বাঁধে গিয়ে ওই দিক থেকে নেমে ওই দিকটা দিয়ে যে যেখানে জল খায় ওই জায়গাটাও দেখিয়ে দেবো।
আচ্ছা, হ্যাঁ,
মনে হয় সকালের দিকে জল খেয়ে গেছে। আমি পাঁচগুলো দেখতে পাচ্ছি, আপনার সামনে সামনে দেখতে পাবেন।
আচ্ছা,
এই এই যে হাতি এগুলো যায়, এই যে দেখুন পাঁচগুলো হালকা হালকা বোঝা যাচ্ছে, শক্ত মাটি তো।
হ্যাঁ।
ওই ওই কোনাটা দিয়ে জল খেতে নামে, দেখতে পাচ্ছেন?
ওখানে ওখানে একটা পুকুর মতো আছে না? ওই যে সামনে যেটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে বাগডোবা। মানে যেটা বললেন উনি, সেটা তো উনি বলেই দিলেন। এখানে হাতি জল খেতে আসে দুবেলা, সকালবেলা খেয়ে গেছে, হাতির হালকা পায়ে পায়ের ছাপও দেখা যাচ্ছে।
না, আরো দেখি দেখিয়ে দেবো আপনাকে, ওখানে নিয়ে যাবো।
আর এই এই ডোবাটায় হাতি জল খেতে আসে। এটা হচ্ছে বাগডোবার জঙ্গল, এই জন্য নাম। কখনো বাঘ ছিল।
বাগডোবা কি মিষ্টি একটা নাম না? কখনো এখানে বাঘ ছিল এবং সেই গল্পটা তো সিদ্ধেশ্বর কাকু বলেই দিল, নতুন করে আর আমি কি বলবো। তবে এই জঙ্গলে হরিণ, হাতি এগুলো কিন্তু এখনো রয়েছে।
এদিকে তো সোনাঝুরি, শাল, সেগুন, মেহগনি প্রভৃতি গাছ রয়েছে। এই যে সোনাঝুরি গাছ, যেটার জন্য আমি শান্তিনিকেতনে বারবার যাই, সেই সোনাঝুরি রয়েছে।
আর এগুলো তো সব শাল গাছের বাচ্চা শাল গাছ যেগুলো, এগুলো তো তাই। অপূর্ব সুন্দর জায়গাটা। যদিও আমার tour প্ল্যানে বাগডোবার জঙ্গল ছিল না, এই রাস্তাটাও খুব সুন্দর। পুরো জঙ্গলের মধ্যে দিয়ে প্রথম হেঁটে আসলাম। এর আগে জঙ্গলের ওপর দিয়ে গাড়ি করে গেছি, কিন্তু জঙ্গলে হাঁটিনি কখনো।
জঙ্গলের ভেতরে।
জঙ্গলের ভেতরেও আসিনি আমি কখনো, আর জঙ্গলে হাঁটিও নি। তো এই এই ওই যে আমাদের টোটোটা দাঁড়িয়ে আছে।
আমি হলপ করে বলতে পারি, এই ট্রিপে যদি মিস্টার পান্ডা থাকতো তাহলে কিন্তু বাগডোবার জঙ্গল বা আমলাগোড়ার জঙ্গল স্কিপ হয়ে যেত।
এটা এটা কি, এইগুলো কি কি ঘাস? এই যে
এটা হচ্ছে কুশ ঘাস, কুশ, যে ওই যে পুজোর সময় আরে কুশের আংটি করে পরায় না, ওই কুশ ঘাস।
কুশ। আচ্ছা আচ্ছা, এটা কুশ ঘাস। আচ্ছা, জঙ্গলের মধ্যে যেতে যেতে কি সুন্দর একটা ফুল দেখতে পেলাম। আর ঘন জঙ্গল।
এই জঙ্গলে বাঘ না থাকলেও হায়না, হাতি, হরিণ, বিভিন্ন প্রজাতির সাপ এবং অনেক ধরনের প্রজাপতি রয়েছে। যদিও আমি কোনো পশুই দেখতে পাইনি, জঙ্গলটাকে সুন্দরভাবে উপভোগ করলাম। গাছপালা দেখলাম, লাল মাটি দেখলাম, হাতির পায়ের ছাপ দেখলাম। বাগডোবার জঙ্গলে প্রায় এক ঘন্টা মতো আমরা ছিলাম। আবার টোটোতে চেপে বসলাম। এখন যে রাস্তাটা দিয়ে যাচ্ছি এখান দিয়ে কিন্তু হাতি চলাচল করে, তার সাইনবোর্ডটা রয়েছে। পথ চলতি অগণিত মানুষের সাথে দেখা হলো, পরিচয় না হলেও ভালো লাগলো তাদের দেখে। গাড়ি থেকে কখনো নেমেই পড়লাম তাদের সাথে কথা বলবো বলে।
আলু তুলছো না লাগাচ্ছ? আচ্ছা ঠিক আছে। এই এখন লাগালে কবে উঠবে? তিন মাস পরে?
এখন যে জায়গাটা দিয়ে আমি হেঁটে যাচ্ছি এটি আমলাগোড়া জঙ্গল। এই জঙ্গলের মধ্যে সেভাবে প্রবেশ করা যায় না। রাস্তাটি খুব সুন্দর হওয়ায় সিদ্ধেশ্বর কাকু আমাদের বললেন এই রাস্তাটিতে নেমে ফটো এবং video নিতে, তাই আমরা নিয়েও নিলাম।
যদি আমার ব্লগগুলো ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস দেবেন। যেতে যেতে ভালো লাগলে পেজটাকে ফলো করে নেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটি ব্লগে। পরবর্তী ব্লগে থাকবে গড়বেতার প্রাচীন মন্দিরগুলি। পরবর্তী ব্লগে থাকবে গনগনির ভৌগোলিক সুদৃশ্য। সব কিছু নিয়ে আসবো নতুন একটি ব্লগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।